স্বাগতম B SIR MATH ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আরেকটি অঙ্ক নিয়ে আসছি। সেই অঙ্কটি নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন পাঠ্য বইটি গণিত, সেই পাঠ্য বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ থেকে 77 পৃষ্ঠায় উদাহরণের একটি অঙ্ক আছে, 2 নম্বর উদাহরণ। 1 নম্বর উদাহরণটা আগে আমরা আপলোড দিয়েছি, আজকে আমরা 2 নম্বরটা সমাধান দিয়ে তোমাদের জন্য আমরা করে দিতে চেষ্টা করব। তাহলে চলো আগে অঙ্কটা পড়ি। আর অবশ্যই অঙ্কটি মানে যে কোনো অঙ্কই দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখতে চেষ্টা করবে। যদি একটু একটু করে দেখো তাহলে হয়তোবা বুঝবে না, সেজন্য আশা করি তোমরা শেষ পর্যন্ত অঙ্কটা দেখবে এবং আমাদের সাথে থাকবে। তাহলে অঙ্কটি হলো, কোনো একটি উৎস থেকে শব্দের মাত্রা প্রতি বর্গ মিটারে 4.0 into 10⁻⁵ watt প্রতি বর্গ মিটারে। তাহলে তারা এটা 4.0 into 10⁻⁵ watt per metre square লেখছে, বর্গ মিটার কথাটা আগে লিখে ফেলছে। তাহলে প্রতি বর্গ মিটারে 4.0 into 10⁴ watt হলে ওই শব্দকে ডেসিবেলে প্রকাশ করলে, মানে শব্দের এককে প্রকাশ করলে কত হবে, কত ডেসিবেল শব্দ হবে? বলছে উৎস থেকে শব্দ একটি শব্দের মাত্রা প্রতি বর্গ মিটারে এত হলে ওই শব্দকে ডেসিবেলে প্রকাশ করলে কত হবে, এটা আমাকে বার করতে বলছে। তাহলে চলো আমরা এখন এখানে শুধু দেখো আই দেওয়া আছে, মানে এত তীব্রতায় সেটা একটু উৎস থেকে প্রতি বর্গ মিটারে এত ওয়াট হলে, মানে শব্দের মাত্রাটা এত ওয়াট, তাহলে ওই উৎস থেকে শব্দের তীব্রতা হলো এত, অর্থাৎ আই এত। তাহলে প্রমাণ তীব্রতা আমাকে জানা থাকতে হবে, মানে সর্বনিম্ন তাপমাত্রা আর তীব্রতা, সব শব্দের সর্বনিম্ন তীব্রতা হলো 10⁻¹² watt per metre square. এটা হলো শব্দের সর্বনিম্ন তীব্রতা, এটাকে বলা হয় প্রমাণ তীব্রতা, এটাকে এস দ্বারা প্রকাশ করা হয়, মানে এটা আদর্শ মান আর কি, এস দ্বারা প্রকাশ করা হয়। শব্দের এর চেয়ে কম যদি হয় শব্দের তীব্রতাটা, তাহলে এটা আর আমরা সাধারণ মানুষরা শুনতে পাবো না। সেজন্য এটাকে সর্বনিম্ন তীব্রতা হলো এটা, এর কম হলে আর শুনবো না, এই পর্যন্ত হলে আমরা শুনবো, এরপরে এর কম যদি হয় তাহলে আমরা শুনতে পারবো না। সেজন্য সেটাকে প্রমাণ তীব্রতাও বলা হয়। প্রমাণ তীব্রতাকে এস দ্বারা প্রকাশ করা হয়। এটা অঙ্কের মধ্যে দেওয়া থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু তোমাকে জানতে হবে সর্বোচ্চ তীব্রতা দিয়ে দিছে, প্রমাণ তীব্রতাটা মানে সর্বনিম্ন তীব্রতাটা তোমাকে জেনে অঙ্কটা করতে হবে। গেল একটা জিনিস, এটা আমরা জানতে হবে। তারপর আর কি জানতে হবে? শব্দের মাত্রা সূত্র জানতে হবে। শব্দের মাত্রা D equal 10 into 10 ভিত্তিক log I by I by S, এটা হলো শব্দের মাত্রার সূত্র, এটা আমাকে জানতে হবে। আরো কিছু এই অঙ্কটা করতে হলে আমাকে লগের কিছু সূত্র জানা থাকা অবশ্যই প্রয়োজন। যেমন মনে করো বি ভিত্তিক log b equal to 1, এটা আমাদের সূত্রে আছে বোর্ড বইয়ে, এটা আমাকে জানতে হবে এই অঙ্কটা করতে হলে। একটা হলো বি ভিত্তিক log a power x, তাহলে এটা হবে x into B ভিত্তিক log a, মানে xটা সামনে চলে আসবে। আর একটা হলো বি ভিত্তিক log a into b, এটাকে লিখতে হবে বি ভিত্তিক log a plus গুণের বেলায় যোগ বি ভিত্তিক log b। তাহলে দেখো এই একটা সূত্র, এই একটা সূত্র, এই একটা সূত্র, আর শব্দের মাত্রা সূত্র তো আমাকে জানতেই হবে। তাহলে আমার শুধু সূত্র দরকার, অবশ্যই সূত্র ভালো করে চর্চা করবে, নতুবা অঙ্কটা বুঝতে অসুবিধা হবে, করতেও অসুবিধা হবে। সূত্রগুলো খাতায় শুধু লিখবা, তাহলেই মনে থাকবে। তাহলে দেখো আমাদের এখানে কি আছে, এই অঙ্কটি আছে, আমাদের কি কি দেওয়া আছে এখানে আমরা লিখি। এখানে শব্দের তীব্রতা I equal 4.0 into 10 inverse 5 watt per meter square। বলে স্যার এখানে তো পার মিটার স্কয়ার দেওয়া নেই, এটা আগে লিখে ফেলছে যে প্রতি বর্গ মিটারে, এই জায়গাটা লিখে ফেলছে প্রতি বর্গ মিটার, এই পার বর্গ মিটার, এটা তোমাকে লিখে দিতে হবে। এবং এস ইকুয়াল টু কত, এসটা কিন্তু দেওয়া নেই, অঙ্কে দেওয়া নেই, এসটা তোমরা নিজেরা বসাতে হবে। তাহলে সর্বনিম্ন তাপমাত্রা, সর্বনিম্ন তীব্রতা, সর্বনিম্ন তীব্রতা অর্থাৎ প্রমাণ তীব্রতা, প্রমাণ তীব্রতা এবং এস ইকুয়াল আর এবং S equal 10 inverse 12 watt per metre square, এটা হলো প্রমাণ তীব্রতা। তাহলে এই একটা দেওয়া আছে আর একটা আমাকে জেনে নিয়ে বসাতে হবে। কোনো অঙ্ক হয়তো দেওয়া থাকবে, নাও দেওয়া থাকতে পারে। এখন লেখা আমরা জানি শব্দের মাত্রা শুরুতে D equal 10 into 10 ভিত্তিক লগ, 10 ইন্টু 10 ভিত্তিক লগ I by S। এটা হলো শব্দের মাত্রা সূত্র। এটা তো অবশ্যই জানতে হবে, তো অঙ্কই করতে পারবো না, তাই না? তাহলে এটা তোমাকে জানতে হবে, এটাও তোমাকে শিখে রাখতে হবে, জেনে রাখতে হবে, যাতে তুমি অঙ্কের মধ্যে প্রয়োগ করতে পারো। এখন দেখো 10 তো ঠিক আছে, এখন আই এর মান আর এস এর মান শুধু বসাই দেবো, এরপরে স্বাভাবিক নিয়মে চলে যাবে। 10 ভিত্তিক, এই 10 ভিত্তিক লগ I এর মানটা কত? 4 into 0 into না সরি ইন্টু না 4.0 into 10 inverse 5 W per মানে watt per metre square, watt per বর্গ মিটার আর কি। আর এস এর মানটা কত? প্রমাণ তাপমাত্রা 10 inverse 12 watt per metre square. এটা আমরা ব্র্যাকেটে রেখে দিব, আই এর মান আর এস এর মান বসাইছি। ওকে, তাহলে এই প্রশ্নটা থেকে আমরা প্রমাণ তীব্রতা পেলাম, সরি হ্যাঁ প্রমাণ তীব্রতা আমরা নিজের থেকে লিখলাম, আর শব্দের তীব্রতা এটা আমরা লিখলাম। এটা সর্বনিম্ন, এটা সর্বোচ্চ তীব্রতা এই উৎস থেকে আসছে। এখন আমরা এখানে দুইটা মান বসাই দিলাম। আমি এখন উপরে চলে যাবো, এটা মুছে ফেলবো কারণ প্রশ্ন তোমাদের হাতে আছে, বই দেখলে পারবা।
এখন আমরা এই দিক থেকে এখানটায় আসি, ঠিক আছে? তাহলে দেখো কি আছে, 10 10 10 ভিত্তিক log 4 into 4.0 into 10 inverse 5 10 10 ভিত্তিক log 4 into 0 10 inverse 5 10 inverse 12। এককগুলো আর আমি লিখলাম না, 10 ভিত্তিক log 10 এটা লিখলাম, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা এখানে একটু অঙ্ক এই x power m x power n এটা বাঘ সূচকীয় সূত্র, x power m x power n, বাঘের বেলায় সূচকীয় বাঘের বেলায় সূত্রের পাওয়ারগুলো বিয়োগ হয়। এটা ভিত্তি যদি একই রকম হয়, এটাও ভিত্তি x, এটা ভিত্তি x, তাহলে দুইটা x থেকে একটা x, বাঘের বেলায় বিয়োগ। এখানে আছে দেখো 10 inverse 5 10 inverse 12, দুটোটাই কিন্তু মাইনাস দেওয়া আছে, পাওয়ার -5 পাওয়ার -12, ভিত্তি একই রকম। তাহলে দুইটা 10 থেকে একটা 10, আমি এটা অঙ্কের মধ্যে আমি রাত বোঝাচ্ছি, দুইটা 10 থেকে একটা 10 -5 বিয়োগ -12, তাহলে 10 মাইনাস 5 মাইনাস মাইনাসে প্লাস 12। এই কাজটা আমরা এখন এই জায়গায় করব। তাহলে আমরা লিখি 10 10 ভিত্তিক log 4.0 into দুইটা 10 থেকে একটা 10, এই দুইটা 10, এই একটা 10, এই একটা 10, মাইনাস 5 মাইনাস মাইনাস 12, বাঘের বেলায় বিয়োগ চিহ্ন, আর এখানটার -5 আর এদিকে -12, যেহেতু এখানে একটা প্রথম ব্র্যাকেট আছে আমরা এইদিকে দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিলাম। 10 ইন্টু 10 ভিত্তিক log 4.0, এখন দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, 10 মাইনাস 5 মাইনাস মাইনাসে প্লাস 12, এখন দেখো কি দাঁড়ায়, 10 ভিত্তিক log 4.0 into 10 plus 12 minus 5, প্লাসের মাইনাসে বিয়োগ, বড় সংখ্যার বামে মনে করো মাইনাস 5 প্লাস 10, প্লাসের মাইনাসে বিয়োগ, বড় সংখ্যার বামে কি আছে প্লাস চিহ্ন, প্লাস প্লাসের মাইনাসে বিয়োগ মানে 12 থেকে 5 গেলে 7, মাইনাস প্লাস 7 হবে। যদি এটা এরকম হইতো 5 মাইনাস 12, তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, বড় সংখ্যার আগে মাইনাস, আমরা লিখতাম মাইনাস 7। বুঝতে পারছো? তাহলে আমরা লিখবো এখন প্লাস 7, এই 10 ইন্টু 10 ভিত্তিক log 4.0 into 10 to the power 7। এখন আমরা কি লিখব? এখন দেখো কি দাঁড়ায়, এখানে আমি সূত্রটা লিখে দিই তোমাদেরকে। যেহেতু x power m by x power n, দুইটা x থেকে একটা x, m minus n, তোমাদের কিন্তু সাইড নোট লেখা লাগবে না, তোমাদের বোঝার সুবিধার্থে এটা কোথা থেকে আসছে, এই সূত্রটা থেকে যে আসছে এটা বোঝানোর জন্য আমি লিখে দিলাম। আচ্ছা, এখন দেখো এখানে আমরা যদি এই 10টাকে বাদ দেই তাহলে আরেকটা সূত্র আছে তোমাদের, আমি একটু আগে দেখাইছি, এটা হলো বিভিত্তিক log a into b, বিভিত্তিক log a into b, এটার বেলায় কি হয়, ইকুয়াল হয় বিভিত্তিক log a গুণের বেলায় যোগ বিভিত্তিক log b। তাহলে এখানে আমরা এটা যদি a ধরি, এটাকে যদি আমরা b ধরি, বিতে তো আমাদের 10 আছে, 10 মানে b, b ভিত্তিক log a into b। তাহলে আমরা এখন এটার মধ্যে লিখতে পারি, আমরা লিখবো 10 ব্র্যাকেট দিয়ে দাও, 10 ভিত্তিক log 4.0 into 10 ভিত্তিক log 10টা একটু নিচে লিখি, মানে 10টা ভিত্তিটা জি এর প্যাড বরাবর লিখতে চেষ্টা করবো, 10 পাওয়ার 7। তাহলে 10 ইন্টু, এটা কিন্তু ইন্টু এই জায়গায়, 10 ভিত্তিক log 4.0 into 10 ভিত্তিক log 10 পাওয়ার 7। অনেকে এটা লিখতে দেয়া একটু আমি দেখছি যে একটু ভুল করে ফেলে, কিরকম ভুল করে, এটা এইভাবে লিখে ফেলে, 10 ভিত্তিক log 10 পাওয়ার 7, এটা আরো উপরে উঠে যায়, এটা যদি উপরে উঠে না যায় বা এইভাবে লেখে 10 পাওয়ার 7, না, এই ভিত্তিটা জি এর পেট বরাবর লিখবা, এরপরে 10টা লিখবা জি এর মাথা বরাবর, যেটা আর্গুমেন্ট সংখ্যাটা, আর পাওয়ারটা উপরে লিখবা। ক্লিয়ার? এই যে ভাগ হচ্ছে, এই ভাগ তিন ভাগে, উপরে মধ্যখানে এটা নিচে। এখন আমি সূত্রটা এদিকে লিখে দিই, এটা কিন্তু সূত্র, এটা কিন্তু তোমাদের সূত্র। এখন এইখানে হলো এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম, যেহেতু বি ভিত্তিক log a into b equal b ভিত্তিক log a plus b ভিত্তিক log b, এটা হলো তোমাদের এই সূত্রটাই আমরা এই জায়গায় ব্যবহার করছি। সরি, এখানে তো ইন্টু হবে না, এটা প্লাস হবে, ভুল লিখছি। 10 ভিত্তিক log 4.0 into হলে প্লাস, এই জায়গায় হবে প্লাস, দেখে খেয়াল রাখবা, এই জায়গা হলো প্লাস। তাহলে 10 ভিত্তিক log 4.0 plus, এই যেটা প্লাস ইন্টু কারণে প্লাস, প্লাস 10 ভিত্তিক log 10 পাওয়ার 7, বুঝা গেল? এখন উপরের অংশটা আবার মুছে, এখন এইদিকে আসো, 10 ইন্টু 10 ভিত্তিক log, শুধু 4 লিখলে আমার হবে, 4.0 লেখা লাগবে না, যেহেতু প্রশ্নে দেওয়া আছে লিখে রাখলাম, প্লাস এই 7টা সামনে চলে আসবে, 7 10 ভিত্তিক log 10, মানে এটা সামনে আসলো কিভাবে, এটারও একটা সূত্র আছে, সূত্রটা সাইড নোট লিখি, যেহেতু বি ভিত্তিক log a power x, তাহলে এইটা পাওয়ারটা সামনে চলে আসবে, বি ভিত্তিক log a আমরা লিখব। এটি আমরা এখানে প্রয়োগ করছি, 7টা সামনে চলে আসছে, বি ভিত্তিক log 10। দেখো শুধু সূত্রের কাজ, সূত্র না জানলে অঙ্কগুলো কিন্তু করা অনেক কষ্ট হবে, করতেই পারবে না, সেজন্য সূত্রগুলো আয়ত্ত রাখতে হবে। 4.0 প্লাস 7 ইন্টু 10 ভিত্তিক log 10 মানে হলো 1। এখানেও আরেকটা সূত্র আমরা প্রয়োগ করছি। দেখো এই সূত্রটা কি, বি ভিত্তিক log b equal 1, মানে ভিত্তি আর আর্গুমেন্ট যখন একই রকম হবে, এটা মান হয় 1, তাহলে ভিত্তি 10 আর্গুমেন্ট 10, তাহলে এটা মান এই যে আমরা 1 বসাই দিলাম।
10 ভিত্তিক লগ 4.0 প্লাস 7 একে 7 লিখলাম। এখন দেখো কি করব, এখন আমাদের একটু ক্যালকুলেটর যেতে হবে। এই যে ক্যালকুলেটরটা ইএস প্লাস ক্যালকুলেটর তোমাদের লাগবে, অবশ্যই লাগবে। যারা নতুন 2024 শিক্ষাবর্ষে যারা নাইনে ভর্তি হয়েছে তাদের অবশ্যই এই ক্যালকুলেটর লাগবে এই অঙ্কগুলো করতে। এখানে তোমাদের এই ক্যালকুলেটরে ওয়ানের নিচে একটি বটম আছে, এটা দেওয়া আছে এরকম লগ, এই একটা খালি করে দেওয়া আছে, উপরে একটা খালি করে দেওয়া আছে। দেখো যদি তোমাদের হাতে ইএস ক্যালকুলেটর থাকে তাহলে এই বাটনের নিচে এই একটা বাটন আছে, এই বাটনটা দেখো লেখা আছে, আমি দেখতে পাচ্ছ, এটা এই বাটন এইরকম লেখা আছে। এখন আমাদের এখানে আছে যে 10 ভিত্তিক লগ 4.0। আমরা এখন এই এটাতে টিপ অনের টিপ দিয়ে যখন আমরা এটা টিপ দিলাম, এখানে যখন দেখো একটা দাগ এরকম একটা ওঠানামা করতেছে তোমাদের ক্যালকুলেটর, যদি ক্যালকুলেটর তোমাদের কাছে থাকে এই ওঠানামা, এই জায়গায় আমরা 10 লিখবো, এই জায়গায় কি লিখবো 10 লিখবো, আর এই জায়গায় লিখবো 4.0 লিখবো। 4.0 লেখার পরে ইকুয়ালের টিপ দিলে এটার আনসারটা বাইর হয়ে যাবে, কিন্তু এমএস এ এই অপশনটা নাই, সেজন্য তোমাদের এমএস দেওয়া করতে কষ্ট হবে। আমরা এখন লিখবো ক্যালকুলেটর ব্যবহার করে, এটা পরে এটা লিখবো। এখন আমরা দেখো কি লিখতেছি, 10, এটাকে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা মান বসাই, অনে টিপ দিলাম, লগে বাটনে চলে আসছি, আমরা লিখবো 10। 10 লেখার পরে ওই পরের ঘরটা যাওয়ার পরে দাগটা ওঠানামা করে ওই বড় বোতামটাতে বটম যে আছে এটা ডান দিকে তীর চিহ্ন আছে, এখানে টিপ দিলে ওই ঘরে চলে যাবে। মানে এই যে একটা ঘর একটা ঘর, এখানে আমরা 10 লেখার পরে দাগটা এখানেই থাকবে, তুমি এইটাই যখন তুমি চাপ দিবে তখন দাগটা এখানে চলে আসবে, এখানে তখন তুমি লিখবা 4.0। তাহলে এখানে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা লিখবো 4.0। এরপরে আবার দাগটা ভিতরে থাকবে, আবার এই ডান দিকে ত্রিশূন্যের মধ্যে চাপ দেওয়ার পরে দাগটা এই যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটের বাইরে চলে যাবে। বাইরে চলে গেলে আমরা ইকুয়ালে টিপ দেবো, এই যে ইকুয়ালে টিপ দিলে আমাদের মানটা চলে আসবে। কত আসছে? 0.6020599913। পুরো মানটা আমি লিখে নিলাম, প্লাস 7। লিখবো ক্যালকুলেটর মানে ইলেকট্রিক ডিভাইস, ক্যালকুলেটর ব্যবহার করে, কারণ আমাদের এটা তো এইভাবে মান বার করা সম্ভব নয়, সেই জন্য লিখছি ক্যালকুলেটর ব্যবহার করে। এখন 10 এটার সাথে যোগ করো প্লাস 7, তাহলে কত হলো? এখানে কিন্তু ইন্টু 7.6020599991, একটা কম আসছে ক্যালকুলেটর। এখন এটাকে আমরা কি করব? হ্যাঁ, 10 দ্বারা গুণ করব, ইন্টু 10, তাহলে কত হলো? 76.02059991, এটা আমরা পাইলাম। এখন আমরা দশমিকের পরে যেহেতু শূন্য, তাহলে আমরা আর গড় বাড়াবো না। যদি দশমিকের পরে 5-এর উপরে হয় তাহলে আমরা 77 লিখে ফেলতে পারতাম। এখন আমরা লিখব এই যে প্রায় চিহ্ন দ্বারা লিখব 76 ডেসিবেল, এটা হলো আমাদের আনসার, 76 পেলাম। এখন আমরা উপরে লিখে ফেলবো, বা আমাকে প্রশ্ন কি বলছে প্রশ্নটা তোমরা পড়ে নাও। ওই শব্দকে ডেসিবেলে প্রকাশ করলে কত হবে? তাহলে আমাদের এটা ডেসিবেলে প্রকাশ হয়ে গেল। অতএব আমরা লিখবো শব্দের কি বলছে তার শব্দের মাত্রা, অতএব শব্দের মাত্রা 76 ডেসিবেল প্রায়, এটি হলো আমাদের আনসার। আশা করি খুব সহজেই অঙ্কটা বুঝতে পারছো, না বোঝার কোনো কারণে সূত্র একটু মনে রাখবে আর অঙ্ক চর্চা করবে, যত বেশি চর্চা করবে সূত্রগুলো পড়তে পড়তে খাতায় লিখতে চেষ্টা করবে, যত বেশি চর্চা করবে তত বেশি তুমি অঙ্কে ভালো হবে। আশা করি তোমরা সবাই অঙ্কগুলো ভালোভাবেই বুঝতে পারছো এবং ভালোভাবেই করতে পারবে। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।